আজকে খুবই সিম্পল এবং খুবই কমন একটা ভিডিও নিয়ে আসছি। বেসিক্যালি আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেছিলেন যে ডিশ লাইনটা কিভাবে স্ক্যান করব। যদিও পূর্বের একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সব টেলিভিশনের ফাংশনটা যদিও সেম হয় না, যার কারণে হয়তো অনেকের কাছে এটা হেজিটেশন মনে হয় বা একটু ডিফারেন্ট মনে হওয়ার কারণে বুঝতে সমস্যা হয়। যার কারণে চিন্তা করলাম যে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট যে টেলিভিশনগুলো রয়েছে আমরা চেষ্টা করব প্রত্যেকটা টেলিভিশন ওয়াইজ, মডেল ওয়াইজ এই ফাংশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আমার সামনে যে টিভিটা রাখা আছে এটি হচ্ছে বত্রিশ inch double glass voice control একটি টেলিভিশন। এই টেলিভিশনটাতে কিভাবে আমরা আজকে ডিশ চ্যানেল স্ক্যান করব এই প্রসেসটা আপনাদেরকে শুধু দেখিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে আমি টেলিভিশনের হোম পেজে চলে আসছি। এখান থেকে দেখেন আপনার রিমোটে হয়তো বা সোর্স অথবা ইনপুট একটা বাটন অবশ্যই থাকবে। তো আপনার সোর্স বা ইনপুট বাটনটাতে প্রেস করবেন, করার সাথে সাথে এখানে ইনপুট অপশনগুলো চলে আসবে। তো আপনি যাবেন এটিভি অথবা টিভি। যদি আপনার টেলিভিশনের টিভি অপশন থাকে টিভিতে যাবেন, যদি এটিভি থাকে এটিভিতে যাবেন। ওকে, আমি এটিভি অপশনটা সিলেক্ট করে নিয়েছি। এখন এখান থেকে আমি চাপ দেবো মেনু বাটনটাতে, মেনু। ওকে, মেনু চাপ দেওয়ার সাথে সাথে দেখেন এই ফাংশনটা চলে আসছে মেনুর। আমি এখান থেকে যাব চ্যানেল অপশনে। রিমোটের ডান দিকে বা বাম দিকে যে বাটনগুলো রয়েছে এগুলো দিয়ে ডানে বামে উপরে নিচে এবং মাঝখানেরটা হচ্ছে সিলেক্ট। ওকে ওকে এখন আমি হচ্ছে চ্যানেলটাতে সিলেক্ট করব। সরি, টাইম আউট হয়ে গেলে কিন্তু এটা চলে যাবে, অর্থাৎ আপনার সময়ের মধ্যেই দিতে হবে। ওকে, আমি আবার চ্যানেলে যাচ্ছি। এরপরে দেখেন নিচে auto scan, manual scan, channel list. আমি অটো স্ক্যান করব। এই যে অটো স্ক্যানটা, হ্যাঁ, তো এর জন্য অবশ্যই ডিশ লাইনটা আপনারা ডিশ লাইনের পোর্টে কানেক্ট করে নেবেন। এরপরে যে অটোমেটিক্যালি যতগুলো চ্যানেল আছে ডিশের লাইনে সবগুলো চ্যানেল কিন্তু খুব সহজে এখানে স্টোর হয়ে যাবে। সো আপনারা যারা এই বিষয়টা খুব প্রবলেম ফেস করেন, আশা করি আপনাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।